ওয়াও গাইস, আমরা কোথায় আসছি?
তিস্তাতে আমরা এখন, তিস্তাতে।
তিস্তা ব্যারেজ। এটা কোথায়? কুড়িগ্রাম না নীলফামারী?
Nilphamari.
Nilphamari. এই বদ্দা, what's up?
Hey, Bodda. Oh, what a nice. We are already reached to the Nilphamari Teesta Barrage. Wow, wonderful, wonderful. What a nice scenery.
What a foggy weather, very foggy.
Oh, yeah, foggy weather.
We sun, the sun is just like a headlight of a car.
A very nice river. Uh, the tide was going down and up.
Hey, yes.
Wow, fantastic.
ব্যারেজের gate খোলা।
We are fantastic moment.
এই এই জায়গা থেকে ছবি নিলে আরাফাত, এই এই জায়গাটা দাঁড়ান তো একবার।
হ্যাঁ
আরে মোবাইল পড়লে রে।
হ্যাঁ দাঁড়ায় দাঁড়ায়।
বাবা,
হ্যাঁ, এই জায়গা থেকে ছবি নিলে পুরো হাওড়া ব্রিজের মতো লাগছে।
হ্যাঁ আমি তো এর লেগে তো করতেছি, দাঁড়ায়েন।
বাবা কেমন আছে?
এরকম এটার মধ্যে, হ্যাঁ মানে হাত দুটো এমনি দিয়ে দেন, এই যে হ্যাঁ রাইট, এই যে হ্যাঁ।
হ্যালো হ্যালো।
চলে আসছি আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের গন্তব্যস্থল রংপুরে। আসার পেছনে যে উদ্দেশ্যটা ছিল আমাদের, আমরা সরাসরি আজকে তিস্তা ব্যারেজ দেখতে আসলাম এই প্রথমবারের মতো। বিশাল একটা ব্যারেজ, চারদিকে এত বেশি কুয়াশা, শীতের প্রভাবটা এখনো এখানে রয়ে গেছে। যদিও সকাল প্রায় দশটা, অনেক মানুষ আসছে এখানে ঘুরতে। সকাল দশটা কিন্তু এখানে দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে এখনো ভোর ছয়টা। আমার সামনে অনেক অনেক বড় একটা ব্যারেজ, বাট কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম অন্ধকার। পাশেই নদী, তিস্তা নদী। এই এই নদীর উপরই নির্মিত এই ব্যারেজ। প্রচণ্ড পানির স্রোত এই শীতেও, বর্ষায় এই পানির স্রোত আরো অনেক প্রবল থাকে। এই বড় বড় রোলারগুলো দিয়ে এখানে সুইচ গেট আছে, পানির শব্দ।
আচ্ছা, টাইটানিকের ইয়েতে যান,
স্যার দেখেন এদিকে
টাইটানিক, টাইটানিক এখানে দিয়া টাইটানিক হন।
ভিডিও চলতেছে, ভিডিও।
হাই, এই যে টাইটানিক,
We are in Teesta.
এখানে উঠেন
Teesta, Teesta.
Sir, Titanic হবেন, টাইটানিক।
Titanic, Titanic.
ওরে
আমরা যেন শৈশবে ফিরে গেছি।
তাড়াহুড়া না, তাড়াহুড়া না, যান, আরো যান, আরো যান, আরো যান, উপরে উঠেন, উপরে উঠেন।
এখানে না?
এটা তো নদী না?
হ্যাঁ নদী।
অনেক পানি তো।
স্যার কিছু বলেন, ভিডিও করতেছি।
ওই যে বোট আছে।
খুব ভালো লাগছে আলামিন, আপনার জন্য একটা স্পেশাল ট্রিট হবে, বুঝছেন নি? আপনার জন্য স্ট্রবেরি ফ্লেভার দুইটা দুইটা হবে একজনের।
দাঁড়ান দাঁড়ান, আমি একটা ছবি নেই, দাঁড়ান।
হ্যাঁ
স্ট্রবেরি ফ্লেভার জর্জেট।
ইয়ে
ওই যে ছোট্ট সূর্য, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও চলতেছে, ভিডিও।
হ্যাঁ Alamin, tell us something, whatever.
Yes, আমাদের এই ভ্রমণ সার্থক।
Yes, <laughs>
আমরা রংপুর এসেছিলাম এই একটা উদ্দেশ্যে যে আমরা তিস্তা ব্যারেজ দেখব। আমরা চলে আসছি, আমরা এখন আছি নীলফামারী।
we are missing Mohsin bhai. <laughs> Yes, <laughs>
অসম্ভব সুন্দর একটা ব্যারেজ।
yes.
এই আপনার মোবাইল খুলেন।
এই যে
উড়াইছি তো দাদু। হ্যাঁ
কুয়াশা আর কুয়াশা।
হ্যাঁ নেন।
You are the better rather than me.
এই যে মারুফ ভাই, উনি এই রংপুরবাসী, রংপুরের স্থানীয় লোকজন।
Huh?
ফ্রেমটা শেষ হয়েছে।
এই যে আমাদের সাথে আছে বদ্দা, the সিটাইঙ্গে বদ্দা।
Eh, ah, yeah, wow, wonderful.
বদ্দা, how is your feeling?
We are passing very fantastic moment. We are passing very fantastic moment. Huh? The scenery really, really awesome.
Bodda, are you satisfied? Oh yes,
Awesome. How do you feel, Alamin?
I am feeling extremely amazing.
Oh, oh, wow. Ji Baba. এইদিকে তিস্তা ব্যারেজ।
What a wonderful Teesta.